रूप लेकर अब चले आओ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে Rath Yatra উপলক্ষে তোমাদের সকলকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, এটা রথের পরের দিন ভিডিওটা যাচ্ছে, তবে এটা কিন্তু রথের দিনে শ্যুট করা। তো এখানে দেখো ছেলে মেয়ে এখন খেতে বসেছে, আর ওদেরকে আমি ভাত মেখে দিচ্ছি। মেয়ে তো নিজে মেখে মোটামুটি খায়, কিন্তু ছেলেকে আমাকে মেখে দিতে হয়। তো এখানে দেখো ভাতটা মেখে দিচ্ছি, ওরা এখন খেয়ে নেবে। আর আমি ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তোমরা বুঝতেই পারছো দুপুরবেলা না হলে তো ভাত কী করে খাবে, তাই না? না, অনেকেই সকালে খায়, সেটা নিয়ে কোনো ইয়ে নয়, তবে এখন দুপুরবেলা। তো চলো কন্টিনিউ করো।
তো এই যে দেখো, এখানে হচ্ছে জগন্নাথ দেবের জন্য মালা গাঁথছি। আমি নিজে হাতেই মালা করছি, তার কারণ হচ্ছে কিনে আনা হয়নি। এই যে দেখো মালার একটা পার্ট হয়েছে, আর একটা পার্ট এই যে করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে তো rath মোটামুটি সাজিয়েছি। তো চলো দেখা যাক আস্তে আস্তে কি করতে পারি ঠাকুরের জন্য।
এখানে আমার rath সাজানো অলমোস্ট ডান, rath সাজানো আমার হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা বেরোবো, আর তোমরা দেখে বলো rath সাজানোটা কেমন হয়েছে। আর এই দেখো আমার ছোট্ট গোপুসোনা, সেও আজকে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে। সেও আজকে যাবে জগন্নাথ দাদার সাথে। মানে এখানে আছে বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা, এনাদের সাথে আজকে গোপুসোনাও যাবে ঘুরু ঘুরু করতে। তো সেই জন্য রথে আগেই চেপে বসেছে যে আজকে আর ছাড়ছি না দাদাদের, আজকে কিন্তু আমি যাবই যাব। তো চলো সবাই মিলে এবারে ওদের তো রেডি করা হয়ে গেছে, এবার আমরাও রেডি হয়ে যাই। আর এই দেখো, এই যে লকেটটা, এই লকেটটা আমার সবসময় গলায় থাকে, সেদিনকে খুলেছি আর মনেই নেই। এখানে মেয়ে হচ্ছে সন্ধে দিয়ে নিচ্ছে। তারপরে এখানে দেখো গোপুকে মিষ্টি খাওয়াচ্ছে, আর এখানে জগন্নাথ মানে সবাইকেই, সবাইয়ের জন্য মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো সেই মিষ্টিগুলো এখন খাইয়ে নিচ্ছে, তারপরে আমরা বেরোবো। এটা তো সবাই করে, এটা জানা কথা। তো যাই হোক চলো, প্রদীপ নিয়ে এসছে, প্রদীপ নিয়ে এসে দেখানো হলো। দেখো ধূপ নিয়ে তো রাস্তায় বেরোনো যাবে না, যেহেতু rath আছে, কোথায় কার গায়ে লেগেও যেতে পারে। তো যাই হোক, সেই কারণে প্রদীপ দেখিয়ে একটু মিষ্টি খাইয়ে এবার আমরা বেরোবো। এবার আমরা সাজুগুজু করছি। সাজুগুজু বলতে কুর্তি তো আমি পরেই নিয়েছি, আর এবারে <clears throat> যাব হচ্ছে rath নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো rath নিয়ে আস্তে আস্তে বেরোনো যাক। আর এখানে মেয়েকে একটু বকাবকি করছিলাম বা কিছু হয়তো বলছিলাম, ঠিক মনে পড়ছে না। তো যাই হোক চলো আস্তে আস্তে রেডি করে নিই। আর এই যে মিটকেসটা যেটা দেখছো, এটা হয়তো আজকেই এখানে লাস্ট দিন, তোমরা পরে যখন video দেখবে তখন হয়তো এই জায়গাটায় আর থাকবে না, জায়গাটা হয়তো চেঞ্জ করে দেবো। তো যাই হোক, এবারে রেডি হয়ে নিয়ে তারপরে যাব নিচে, মানে এবার আস্তে আস্তে বেরোবো। আর ছেলে কিন্তু একদম আমাদের সবার ফার্স্টে রেডি হয়ে গেছে, ও কিন্তু একদম সাজুগুজু করে নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। মানে এটা বাচ্চাদের যেমন আনন্দ যে Rath Yatra পালন করব, রথযাত্রাটা, তো সেই হিসাবে তো আমাদেরও একটা আনন্দ আছে। তো সেই কারণেই আমরা আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছি। আর আজকে rath নিয়ে কোথায় যাব সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব, যে রথটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাই। তো এবারে রেডি হয়ে গিয়ে এবার চলো rath নিয়ে আস্তে আস্তে বেরোচ্ছে। এই যে মেয়ে নিয়ে নামছে নিচে, তো চলো দেখি কোথায় যাওয়া যায়। এই যে দেখো এখানে সবাই rath নিয়ে বেরিয়েছে। আজকে দিনে মোটামুটি সবাই নিয়ে বেরোয়, ছোট বড় সবাই মিলে। তো এখানে সব ছোট ছোট রথগুলোই দেখতে পাচ্ছি। তো চলো এবারে আমরাও বেরিয়ে পড়েছি। আর এইদিকে হচ্ছে আমার যা, মানে কাকি শাশুড়ির বৌমা, আর হচ্ছে কাকি শাশুড়ির বৌমার হচ্ছে নাতি নাতনি সবাই আছে। তো এই যে আমরা এবার আস্তে আস্তে বেরোচ্ছি, এবারে যাব rath নিয়ে। চলো পুচকেদের নিয়ে যাওয়া যাক, আর ওদের সাথে আমরাও একটু দিনটাকে আনন্দ করি, দিনটাকে সমস্ত কিছু মানে ভালোভাবে একটু পালন করি, তাই না? সব কিছু সবসময় তো কাজের ব্যস্ততার মধ্যে সবাই থাকে, কিন্তু বাচ্চাদেরকে টাইম দেওয়া খুব জরুরি। আর এই যে ছোটো ছোটো অনুষ্ঠানগুলো, এগুলোও কিন্তু স্মৃতি হয়ে থেকে যায় আমাদের মনের খাতায়। তো সেই কারণে আমরা আস্তে আস্তে <clears throat> সমস্ত কিছুটাই পালন করি, তবে কোনোটা তুলে ধরা হয় ভিডিওর মাধ্যমে, কোনোটা তুলে ধরা হয় না। আর এখানে দেখো ওদের কিছু একটা প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছিল। এবার আমরা আস্তে আস্তে আবার বেরিয়ে পড়েছি। আর এখানে মোটামুটি আমাদের পাড়া থেকে অনেকেই যায় rath নিয়ে, আমরা যেখানে যাচ্ছি সেখানে অনেকেই যায়। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানটায় না একটা ছোট্ট মতো মেলা বসেছে। মেলা বলতে কি বলতো, এখানে জিলিপি স্টল বসেছে, পাঁপড়ের স্টল বসেছে, মিষ্টির দোকান তো এখানে আছেই, আবার ফুচকা স্টল বসেছে, মানে ফুচকার দোকান বসেছে, তারপর ওদিকে চপের দোকান বসেছে, চায়ের দোকান বসেছে। আবার যতদূর শুনলাম আমার জায়ের মুখে যে মিষ্টির দোকানে আবার নাকি জিলাপিও পাওয়া যাচ্ছে, আবার আলুর দমও পাওয়া যাচ্ছে। এটা ফার্স্ট টাইম, তো যাই হোক জানতাম না এরকমভাবেও রাখে। আর এই দেখো আমরা এখানে এসছি, এটা হচ্ছে আমাদের এখানের মঠ, মানে এই মঠেই হচ্ছে সবাই আসে, যে যার rath নিয়ে এখানে আসে, এখানের গুরুদেবকে প্রণাম করে, মঠের গুরুদেব ভগবান যাই বলো, ওনাদের প্রণাম করার পর এখানে একটু রথটাকে ঘোরানো হয়, তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি চলে যাই। তো এই মঠের দেখছো সাইডে জল, মানে এদিকে তোমরা তো জানোই হয়তো সব দিকেই এই বৃষ্টিটা হয়েছে, আমাদের দিকেও বৃষ্টিটা হয়েছে। তো বৃষ্টিটা হওয়ার কারণে না সাইডে জল, আর এখানে প্রচুর ভিড় হয়, মানে এই রথের দিনে প্রচুর প্রচুর মানুষ আসে এখানে, সবাই মোটামুটি rath বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসে আনন্দ করার জন্য। বাচ্চারাও একটু ঘুরবে, আমাদের একটা যে কোনো একটা তো জায়গা রাখতে হবে। তো এটা হচ্ছে সেই মঠ যেখানে আমরা আসি প্রত্যেক বছর। আর আগের বছরও মনে হয় শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম, কি মনে পড়ছে না, তবে এবছর আমি একটু বড় video করেছি। এই যে আমাদের এখানের দেখো, এখানে হচ্ছে গৌর নিতাই আছেন, হ্যাঁ গৌর নিতাই। আর তারপরে এখানে আস্তে আস্তে আরও ভগবানরা রয়েছেন, যেমন মহাদেব আছেন এখানে। তারপরে গুরুদেবের এখানের যে গুরুদেব, এই যে এটা হচ্ছে মনে হয় রাধা কৃষ্ণ, আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক। তারপরে এই যে গুরুদেব এখানে রয়েছেন। আর এই যে মানে প্রত্যেকটা ঘরেই আলাদা আলাদা আর ভাবে রাখা, যেটা হয় প্রত্যেকটা ঠাকুর স্থানেই এরকম আলাদা আলাদাভাবেই প্রত্যেককে প্রতিষ্ঠা করা হয়, প্রত্যেকটি ঠাকুরকে। ইনি হচ্ছেন মহাদেব। তারপরে এবার আমরা এখানে 3 পাক ঘোরার, বা 3 পাক, 7 পাক, 5 পাক, যে যেরকম পারে সেরকমভাবে ঘোরে। আর এখানে অনেকেই rath নিয়ে এসে একটু রেস্টও নেয়।
সুন্দর গৌরাঙ্গ যায়।
ওই আমার গৌরাঙ্গ রায়, আমার গৌরাঙ্গ রায়,
গৌর গৌর আমার গৌরাঙ্গ রায়।
নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়,
নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধনির কিনারায় দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌর সোনার নদিয়ায়।
সোনার নপুর
উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর
সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর।
আর আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন এই মঠের rath চারিদিকে ঘুরে তারপরে উনি ফিরছিলেন, আর সেই টাইমেই এই কীর্তন হচ্ছিলো, আর তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। যাই হোক, এরপরে আমরা চলে এসেছি ফুচকা খেতে, একটু ফুচকা খাবো। তো সবাই মিলে এখানে দেখো ফুচকা খাবো, তারপরে বাড়ি যাব। তো বাড়ি গেছিলাম, বাড়ি যাওয়ার পর আমরা এসছি এই দোকানে, মানে ঠাকুরের দোকানে। কি নিতে তোমাদেরকে অবশ্যই বলবো। এই দোকানে মানে অনেক দরদাম করা হচ্ছিল, কিন্তু মানে কি বলবো, ঠিকঠাক দামের মধ্যে কোলাচ্ছিল না, অনেক বেশি রেঞ্জ বলছিল, হয়তো সেটা নয়, রেঞ্জ ঠিকঠাকই হয়তো ছিল, তবে আমাদের বাজেটের অনেকটা বেশি। তো এখানে দেখো সামনেই রয়েছে অনেক গোপাল, তারপরে পিতল কাঁসার জিনিস তো আছেই, ঠাকুর আছে। এই যে দেখো এখানে বসে রয়েছে এই যে গোপালগুলো, কি সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছিল। তো ওনাকে যখন বললাম যে video করছি, আপনার কোনো ভয়েস দেওয়া হবে না, তখন উনি বললেন যে না না, তোমরা আমার ওই সাইডেও গোপাল রাখা আছে, তোমরা video করতে পারো, আমার কোনো সমস্যা নেই।
আর আমি কী জন্য গেছিলাম ওই দোকানে, এই দেখো এনাকে নিতে। এই যে আমার গোপুসোনা, আমার ছোট্ট গোপুসোনা ছিল, তার সাথে এই একটু বড় সাইজের গোপুসোনা নিয়ে আসলাম। আর আমি চেয়েছিলাম একটু ওই বসা গোপালের মধ্যে, শাশুড়ি চেয়েছিল, মানে আমিও চেয়েছিলাম শাশুড়িও চেয়েছিল, কিন্তু আমার ছেলের যেহেতু পছন্দ যে ওই হামা দেওয়া মানে ননী গোপাল, তো সেই কারণেই ছেলের পছন্দে নেওয়া। আর ছেলে হচ্ছে সারাক্ষণ নিয়ে ঘুরেছে পুরো আমাদের মার্কেটটা, পুরো এই মন্দিরটা, এবং মার্কেট বাড়ি আসা পর্যন্ত ওকে কোলে করে নিয়ে এসেছে। আর এখানে ওকে নেওয়ার পরেই মন্দির থেকে পুজো করিয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি এসেছি। আর এই মন্দিরটা মানে এটা তো রাম মন্দির, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমরা গেছি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে নিয়েছিলাম হচ্ছে ছেলে মেয়ের জুতো। ছেলে মেয়ের দুজনেরই স্কুলের জুতো, আর দুজনের স্কুলের জুতোই ওর ঠাম্মি কিনে দিয়েছে। আর এই যে গোপুসোনাকে দেখছো, আমার ঘরে যে দুটো গোপুসোনাই আছে সেই দুটো গোপুসোনাই আমার শাশুড়ির হাত দিয়েই আমার ঘরে এসছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমার গোপুসোনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।